প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সংখ্যা সম্পর্কিত কিছু সমস্যা, সেই সমস্যার চারটা অঙ্ক নিয়ে এসেছি। আশা করি এরপরে আরো অঙ্ক পাবেন। আমি সেভাবে সেট আপ করতেছি। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। 6 থেকে একদম জব পর্যন্ত প্রতিটা সেক্টরে এই ধরনের অঙ্ক প্রায় আসে। তাহলে চলুন আমরা শুরু করি। দেখেন, প্রথমে আছে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটি গড়। আমরা গড়ের একটা সূত্র জানি, সেটা হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। আচ্ছা চলেন তাহলে এক নম্বর যেটা আছে একটু
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আমি দেখে দিচ্ছি এক নম্বরটা যেটা আছে, প্রথমটা ধরবেন এক্স, দ্বিতীয়টা এক্স মাইনাস ওয়ান, তৃতীয়টা এক্স মাইনাস টু, এবং লাস্টে যেটা হয়েছে সেটাকে আপনি পরপর সিরিয়ালে ধরতে পারেন। যেমন এক্স প্লাস ওয়ান ধরলেন একটা, এক্স প্লাস টু ধরলেন একটা, এক্স প্লাস থ্রি ধরলেন একটা। এখন এটাকে কিন্তু কি করতে বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে এই তিনটাকে দেখেন একটু লেখা আছে কি যে এক্স প্লাস, অর্থাৎ রাশি গড়ের কথা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে প্লাস এক্স মাইনাস টু, অর্থাৎ গড় মানে কি রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। আমি একটু আগে যেটা বলতেছিলাম, আর থ্রি আর এখানে কত ছিল আবার একটু দেখি, দেখেন 8। তাহলে একটু খেয়াল করি আমরা, যদি এটা একটু করি তাহলে দেখেন এখানে যোগ আছে, এটা যোগ আছে, এটা যোগ আছে, তাহলে থ্রি এক্স আর মাইনাস আছে কত থ্রি আর সমান সমান 8। এটা মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাচ্ছে, ওই পাশে সরি এটা তো ভাগ আকারে ছিল মাইনাস থ্রি আর এটা হচ্ছে ভাগ থ্রি, তাহলে এটা হচ্ছে ভাগ আকার। আমি যদি ওই পাশে ওটা নিয়ে যাই তাহলে এটা দেখেন এটার সাথে করলে এবার গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ তিন এটা কত আসে 24। আমি একবারে থ্রি এক্স বা থ্রি এক্স সমান সমান তিন আটা চব্বিশ, থ্রি এক্স মাইনাস থ্রি সমান সমান তিন আটা চব্বিশটা বসিয়ে দিচ্ছি। দেখেন একটু খেয়াল করেন, থ্রি এক্স এই মাইনাস থ্রি যদি ওই পাশে নিয়ে যায় তো কি লিখছে প্লাস থ্রি, আর প্লাস থ্রি যদি হয় চব্বিশতে তিন যোগ করলে কত হয় 27। অতএব এক্স সমান সমান আমি একবার ভাগ করে দিচ্ছি, যেহেতু এটা গুণ আকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে তিন নং কত হয় 27, অতএব এক্স এর মান কত হলো দেখেন 9। এখন এটাকে বলা হয়েছে শেষ তিনটির কি যোগফল বের করতে বলা হয়েছে, তাহলে শেষ তিনটির যোগফল কিন্তু এটা, অর্থাৎ এক্স একটা এখানে যোগ, সবগুলো যোগ করতে বলা হয়েছে, তাহলে এখানে তিনটা এক্স, তার মানে থ্রি এক্স আর প্লাস দুই তিন আর দুই পাঁচ আর যোগ করলে হয় 6। তার মানে একটু আমরা জেনেছি যে এক্স এর মান কত পাইলাম 9, অর্থাৎ 3 ইন্টু 9 প্লাস 6, তাহলে তিন নং 27 আর হচ্ছে 6 বা 33, আর 33 হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। চলেন পরে প্রথমটা হয়ে গেছে। তাহলে আমি যদি পরেরটা যাই, কোনো সংখ্যার 8 গুণ থেকে কোনো সংখ্যা, এখানে কিন্তু মূলত সংখ্যা দেওয়া নেই, তার মানে কোনো সংখ্যা বলতে এক্স একটা সংখ্যা, এক্স এর কয় গুণ 8 গুণ, তার মানে এটাকে আমি কি ধরতে পারি এইট এক্স, অর্থাৎ আট এক্স। এর থেকে কত গুণ 2 গুণ, 2 গুণ যদি বিয়োগ করা হয় তাহলে একটু খেয়াল করেন 2 গুণ বিয়োগ, অর্থাৎ ওই যে যেটা আছে সেটার সাথে 2 গুণ, অর্থাৎ এক্স এর 2 গুণ, এই 2 গুণ বিয়োগ করলে বিয়োগ করলে কত হচ্ছে 72 হচ্ছে। তাহলে আট এক্স থেকে দুই এক্স চলে গেলে থাকে হচ্ছে ছয় এক্স সমান সমান 72, বা এক্স সমান সমান দেখেন একটু খেয়াল করেন 72, আর এটা আছে গুণ আকারে পাশে গেলে ভাগ ছয় বারো 72।
অতএব এক্স সমান সমান 12। আবার বিয়োগ করলে 72 হয়, 2 গুণ বিয়োগ করলে 72 হয়। কোন সংখ্যা বলতে সেই সংখ্যাটা হচ্ছে কত? 12। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলেন আমরা পরেরটায় যাই। দেখেন 3 নম্বর যেটা দেওয়া আছে যে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত, এটা আপনি সহজে পারবেন। জাস্ট প্রথমটা আমি দেখিয়ে দিয়েছি। দেখেন সবকিছুতেই কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ আছে। যেমন প্রথমটা, দ্বিতীয়টা। আমি যদি ঘড়ি কথা বলি, ঘড়ি একটা সামঞ্জস্য, যেমন দেখেন একটু খেয়াল করেন, একটা ঘড়ি আজকে শিখে যান, এটা 12, তারপর কত আসে 1, তারপরে 2, তারপরে 3, 4, 5, 6, তারপরে 7, 8, 9, 10, তারপরে কত 11। একটু খেয়াল করেন, দেখেন এটা 12 আছে না, দেখেন 12, আর এখানে যদি আমি এই যে এই পাশেরটা নিয়ে এসে অর্থাৎ 12 আর এই 1 যদি যোগ করি তাহলে কত আসছে 13। দেখেন 11 আর 2 যদি যোগ করি কত আসে 13। তাহলে 10 আর 3 যোগ করলে কত আসে দেখেন 13। 9 4 যোগ করলে কত আসে 13। 8 আর 5 যোগ করলে কত আসে 13। 6 7 যোগ করলে কত আসে 13। একদম দেখছেন সবকিছুতে কিন্তু একটা অঙ্ক আছে, সবকিছুতে একটা বিষয় আছে, যেমন প্রথমটা দ্বিতীয়টা মিল আছে সবকিছুতে। এবার এই দেখেন এই যে 12 আছে না, 12 একটু খেয়াল করেন, এটা 12, তাহলে 11 আর 1 যোগ করলে কত আসতেছে দেখেন 12, 10 আর 2 যোগ করলে কত আসতেছে 12। এভাবে যদি আমি নিই 9 3 যোগ করলে কত আসতেছে 12, 8 4 যোগ করলে কত আসতেছে 12, হ্যাঁ 7 5 যোগ করলে কত আসতেছে 12, আর 6 সাথে আর 6 যোগ করলে হচ্ছে 12। একদম সিম্পল একটা। এবার দেখেন আরেকটা জিনিস আমি দেখাই, একদম আরেকটা বিষয় একটা দেখাই, শুধু মজার একটা বিষয়। দেখেন এই যে 12 আছে, তাহলে এই 12 থেকে যদি আমি 6টা বিয়োগ করি কত আসে 6। দেখেন এই 11 থেকে যদি 5টা বিয়োগ করি তাহলে কত আসতেছে 6। এই 10 থেকে যদি 4 বিয়োগ করি কত আসতেছে 6। 9 থেকে এই 9 থেকে যদি 3 বিয়োগ করি কত আসতেছে 6। এই 8 থেকে যদি 2 বিয়োগ করি কত আসতেছে 6। 7 থেকে যদি 1 বিয়োগ করি কত আসতেছে 6। কত সুন্দর একটা বিষয়, জানেন সবকিছুতে কি আছে, সবকিছুতেই কিন্তু একটা নিয়মাবলী আছে। চলেন তাহলে 3 নম্বর অঙ্কটা আমি একটু করিয়ে ফেলি, একটু খেয়াল করেন। আর একটু দেখেন, আমি যদি বলি তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল, এটা হচ্ছে একদম সোজা। দেখেন আমি একবার কিভাবে করে দিই আপনাদের, মানে এটা আসলে বড় করে করার কোনো প্রয়োজন নেই। চারটে পরপর গুণ করতে হবে চারটে সংখ্যাকে। দেখেন আমি যদি করি 4 গুণ 5 গুণ 6, তারপর 20, আর 6 দুগুণ করো কত 120 হয়। তার মানে এই তিনটি সংখ্যার গুণফল হচ্ছে কত 120। তিনটি সংখ্যার গুণফল যদি 120 হয় তাহলে যোগফল কত? তাহলে এই তিনটাকে যোগ করলে কত হয় 5 আর 4 9, আর 9 6 কত 15, তাহলে 15 হচ্ছে অ্যান্সার। একদম সোজা। তাহলে চলেন আমরা পরেরটায় যাই। দেখেন একটু খেয়াল করেন, আর এটাকে যদি ডিটেল হয়ে করতে হয় তাহলে একটা এক্স ধরবেন, একটা এক্স মাইনাস ওয়ান ধরবেন, একটা এক্স মাইনাস টু ধরবেন। চলেন আমরা পরেরটায় যাই। দেখেন 4 নম্বর যেটা আছে, আচ্ছা দেখেন, পরপর দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করে তাদের বর্গের পার্থক্য 53। তাহলে আমি একটা ধরি এক্স, আর এটাকে ধরি x minus x plus one ধরি। আচ্ছা, এটার বর্গের পার্থক্য বলা হয়েছে। যদি বর্গের পার্থক্য, পার্থক্য মানে কি, এটাকে বড় করতে হবে আবার এটাকে বড় করতে হবে, পার্থক্য মানে কি বিয়োগ। তাহলে কত আসবে পার্থক্য, কত আসবে 53। দেখেন একটু খেয়াল করেন, বা এক্স স্কোয়ার মাইনাস, এটা কিন্তু একটা সূত্র পড়ছে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি যে square plus two A B plus B square, হ্যাঁ A square plus two A B, two A B, তার মানে ওয়ানকে যা দ্বিগুণ করি তাই হয়, তাহলে টু এক্স বসিয়ে দিই। আর বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার মা একের স্কোয়ার সমান সমান কত 53। এখানে এক লিখে দিই এক, বা এটা দেখেন এটা এটা কাটাকাটি যাচ্ছে, তার কি থাকতেছে টু এক্স আর থাকতেছে প্লাস এক সমান সমান 53। বা এখানে যদি টু এক্সটা আমি রেখে দিই, এক যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা যোগ আছে পাশে বিয়োগ, তার মানে এক্স সমান সমান আমি একবার করেছি 53 থেকে এক চলে গেলে কত থাকে 52। তার মানে যদি 52কে আমি ভাগ করি, যেহেতু এটা গুণাকার আছে, তাহলে 2 2 দুগুণি 4 1 6 দুগুণি 12 26 দুগুণি 52, অর্থাৎ এক্স সমান সমান কি থাকছে 26। তাহলে কি বলা হয়েছে এদের বর্গের পার্থক্য কত হবে, তাহলে একটা তো 26 পেয়েছেন, হ্যাঁ একটা যদি 26 পেয়ে যান, এক্স এর মান যদি 26 পান, হ্যাঁ এক্স এর মান যদি 26 পান তাহলে অপরটা কত হবে, এক্স প্লাস ওয়ান ধরা হয়েছে, তার মানে 26 যোগ হচ্ছে কত 1 সমান কত হবে দেখেন 27। তার মানে একটা 26 একটা 27।
আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের কয়েকটা অঙ্ক, আশা করি আপনাদের উপকারে আসবে। আর যারা নতুন আছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইল চলে যেতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।